সাগরের ঢেউ দেখতে পাচ্ছেন, রাত্রে প্রচন্ড ঢেউ হচ্ছে। সবাই দ্রুত জয়েন করুন। লাবণী বিচে এসেছি, আপনারা দেখতে থাকুন, এনজয় করুন। আশা করি সবার ভালো লাগবে। এখানে দুই ভাইকে দেখতে পাচ্ছি, এরা লাবণী বিচে এসেছে। আপনাদের অনুভূতি কেমন রাত্রে লাবণী বিচে?
ऐसी जिंदगी होगी हर तरफ खुशी होगी, इतना प्यार दूंगा तुझे ऐ मेरे सनम।
ভাই, আপনি কোন দেশি গান গাচ্ছেন ভাইয়া?
আসলে আসলে ভাই সুরের সাথে সুর মেলাতে পারলাম না, তবে খুব ভালো লাগছে আর রাতের মানে কি বলবো, রাতের পানির গর্জন গুলো একদম তো
सब कुछ तुझ पे दिल लगाना है, हद से गुजरे जाना है,
সমুদ্রের
মনোমুগ্ধকর।
धीरे धीरे प्यार को
ঢেউয়ের গর্জন,
ঢের মানে ইয়েটা
बढ़ाना है, हद से गुजरे जाना
কক্সবাজার লাবণী বিচ। প্রিয় সুধী দেখেন লাবণী বিচে কত,
নেন, আবার মাঝখানে আপনি কথা কন।
है। ও দেখা যাচ্ছে লাইট।
এটাই আমাদের।
তাহলে ওইটা তো আপনার ইয়ে হইল না, মনে করেন যে
কোন কোন আপনাকে সুযোগ দাও,
কথার মাঝখান থেকে তার কেটে দিলে
কথার ভিতরে লোক মারেন।
তুমি চলে গেছো অনেক দূরে, আমার গ্যাঙ্গানে লাইভ করবে এই মনে রাঙিনা ছেড়ে, এখনো মাঝে মাঝে আকাশে তারা চমকায় বিদ্যুৎ বান
যাক, প্রিয় শিল্পী এসেছে আমাদের সাথে, মাশাল্লাহ মাশাল্লাহ।
মধ্যেখানে
আর এক শিল্পীর মানে সূচনা দেখা যাচ্ছে।
মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ,
এখনো কেউ জয়েন হচ্ছেন না, দ্রুত সবাই যুক্ত হয়ে যান।
কেন তুমি এসেছো ফিরে, তুমি চলে গেছো অনেক দূরে।
চলে গেছো অনেক দূরে, এই মনে রাঙিনা ছেড়ে তুমি চলে গেছো অনেক দূরে,
আসবে না জানি ফিরে।
সাদের দেশে।
এই মনে রাঙিনা।
এই মনে প্রাণ কেঁদে বলে সারাক্ষণ, কষ্টের হাওয়া বুকে নিয়ে আমি কাটাই প্রহরার ভালোবাসা একা বেদনার চরে, তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে।
ও ওয়াও ওয়াও,
কোথায় চলে গেছে? সমুদ্রের ঢেউ কি নিয়ে গেছে?
সমুদ্রের ঢেউ টাইনে নিয়ে গেছে, ও যাইতে চাচ্ছিল না।
অডিয়েন্স আপনারা কি করেন? যুক্ত হন দ্রুত।
কেউ যুক্ত হয় না।
সবাই কি এত বিজি হয়ে পড়েছেন, কেউ লাইভে যুক্ত হচ্ছে না আজকে?
ওইটা ওই ব্যাপারটা বলে দেন।
ইস রে,
আজকে সবাই কি এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে নাকি, কেউ লাইভে যুক্ত হচ্ছে না? এই তো আমাদের মাঝে এক ভাই চলে এসেছে তার দোকান নিয়ে।
আমার একটু
এগুলো পিস কত করে ভাইয়া?
এই যে
ও যাক, আর এক ভাই এসেছে। এগুলো পিস প্রতি কত করে মালা?
ওগুলা 200 টাকা।
দিওয়ার নাই
তোমাদেরকে সারা বিশ্ব দেখবে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
গো।
না হয় অনেক অনেক ভিউ আছে, এখন লাইভে কেউ নাই, আসতেছে না।
কক্সবাজার লাবনী বীচ।
ভাই আর পর্দাগুলো তেল কেন?
বলেন আমার এখানে লাইভ করা শেষ হয়েছে।
কি কি কি
ও লাইভে কেউ নাই,
না পরে দেখিনি, মানে
ও বলে যে আমার ভিউ কত আছে আপনি জানেন? তখন থেকে আবার ভিউ কত আছে? এই রাতের মাঝখানে সে হাতি
লাইভে এসে
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
স্লো হয়ে গেল কেন?
আলোর মধ্যে চার টান দিতাম না, ও কাহিনী না।
শিল্পীরা থেমে গেলেন কেন আপনারা?
সে চলে গেলে তখন সাগর পাড়তে হতো না।
না।
আরে তুই রেস্টুরেন্টে কি করো? হ্যাঁ।